আসুন ভারতীয় আধিপত্যবাদ রুখে দেই, সচেতন হই, শক্তিশালী হই। একটি প্রশ্ন যার উত্তর আমাদের সবার জানা দরকার। আজকে আমাদের চারপাশে যে সংকট, তা শুধু রাজনৈতিক নয়, এটি একটি আদর্শিক লড়াই। হিন্দুত্ববাদ এবং ভারতীয় আধিপত্যবাদ, এরা এই অঞ্চলের সবচেয়ে বড় শত্রু। বিজেপি হোক কিংবা কংগ্রেস, তাদের স্বপ্ন একটাই, অখণ্ড ভারত বাস্তবায়ন। পার্থক্য শুধু কৌশলে, কেউ নরম, কেউ গরম। আমাদের দেশেও রাজনৈতিক কিছু শক্তি তাদের এজেন্ট হিসেবে কাজ করেছে। আওয়ামী লীগের পতনে ভারত এরকম পাগল হয়েছে কেন? কারণ আওয়ামী লীগ ছিল তাদের এজেন্ট। এই সংকট মোকাবেলায় আমাদের একমাত্র শক্তি হচ্ছে আমাদের চেতনা। ইসলাম এবং মুসলিম পরিচয়ের আত্মিক অস্ত্র ছাড়া এই বিজয়।